মন্দিরের ভেতরে তো ফোন, ইলেকট্রনিক্স গ্যাজেট কোনো কিছু অ্যালাউড নেই।
কোনো কিছু অ্যালাউ নেই।
পুরো অমৃত। Good morning. এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ছটা তিন। সকাল সকাল উঠে গেছি, আমি স্নান হয়ে রেডি হয়ে গেছি, রিয়া স্নান করছে, ওদিকে রঞ্জন দাদাও রেডি হচ্ছে। আমরা সকাল সকাল বেরোবো পুরীর মন্দিরের উদ্দেশ্যে। আমি চাইছি ভোরবেলাটা এক্সপ্লোর করার জন্য, কারণ ভোরবেলাটা বলে নাকি যে জগন্নাথ দেবের যে শয়ন অবস্থায় থাকে, তারপরে যখন জাগে সেই বস্ত্রে দেখার একটা আলাদাই মানে কি বলবো, একটা মোহিত করার মতন সিচুয়েশন ক্রিয়েট হয়। তো আমরা বেরোচ্ছি এখন পুরীর মন্দিরের জন্য, টোটো নিয়ে নিচ্ছি, আমি সামনে চলে যাচ্ছি। হ্যাঁ, তো টোটোতে আমাদের ভাড়া নিচ্ছে দেড়শো টাকা, পাঁচজন আছি, তিরিশ টাকা করে পার হেড পার্সন পড়ছে। চলো যাওয়া যাক। তো ফাইনালি আমরা সেই মন্দিরে আছি যেটা নিয়ে অনেক ইতিহাস আছে, অনেক রিউমারও আছে, অনেক অলৌকিক কাহিনী আছে। তো সেই মন্দিরটার সামনেই আজকে আমরা আছি। আর কিছুদিন আগে একটা রিউমারও হয়েছিল যে একটা ঈগল পাখিতে নাকি ধ্বজাটা নিয়ে চলে গেছিলো। এই সেই ধ্বজা যেটা এখনও কিন্তু সেই হাওয়ার বিপরীতে উড়ছে, মানে যেটা কোনো সায়েন্টিফিক কোনো রিজন নেই।
উঠছে, যার কোনো লজিক নেই যে কেন কিভাবে উঠছে।
যাই হোক, এই অলৌকিক মন্দির আমাদের সবার সমস্ত মানে সবারই প্রিয় এবং সবসময় আমরা এখানেই আসি। বছরে মনে হয় দু তিনবার না এলে মন ভরে না, তাই না?
হ্যাঁ, আমার এই নিয়ে তো পাঁচবার হলো প্রথম থেকে, আমি তিন বছর বয়স থেকে আসছি, আর এই বছর মনে হয় আমরা এটা সেকেন্ড টাইম আসছি।
Second time. তো আমরা এখন দর্শন করে মন্দিরের বাইরে আছি। মন্দিরের ভেতরে তো ফোন, ইলেকট্রনিক্স গ্যাজেট কোনো কিছু অ্যালাউড নেই।
কোনো কিছু অ্যালাউ নেই,
ইভেন তো তুমি যদি বেল্ট পরে আসো সেটাও খুলে যেতে হবে।
সেটাও খুলে যেতে হবে।
তাই আমরা সমস্ত সমস্ত কিছু,
না, ব্যাগ নিয়ে যেতে পারো, বাট ব্যাগের মধ্যে কোনো কিছু ফুড আইটেমস বা ফোন কিচ্ছু অ্যালাউ করবে না।
আর যদি কিছু আনো সেগুলো রাখারও ব্যবস্থা আছে। এই যে ঘরগুলো দেখতে পাচ্ছ, এই ঘরগুলোর এখানে তুমি রাখতে পারবে। আর সেখানে কোনো টোকেন মানি দিতে হবে না, একটা ছোট্ট একটা ইয়ে করবে, কুপন সিস্টেম আছে, রিসিপ্ট দেবে, সেই কুপনটাকে দেখালে আবার ওরা ফিরে এসে তুমি যদি নিতে চাও সমস্ত ফোন টোন কালেক্ট করে নেবে।
রিসিপ্ট রিসিপ্ট দেবে।
আর মেইনলি ব্যাপারটা হচ্ছে ভেতরে ঢুকে মহাপ্রসাদের যে ছাপ্পান্ন ভোগ হয় সেটার অপশনস আছে, অনেক অপশনস আছে, হাফ পাও, এক পাও, দু পাও, প্রচুর প্রচুর দামের ভ্যারিয়েশনস আছে।
তোমরা যেমন, হ্যাঁ
তো তোমরা যেরকম চাইছো চুজ করতে পারবে।
যেমন পারবে সেটা তোমরা চুজ করতে পারো। আমরা ঢুকেছিলাম পশ্চিম দরজা দিয়ে, যেটা সবাই জানো।
হ্যাঁ,
এখানে চারটে দরজা আছে, পূর্ব দরজা, পশ্চিম দরজা, উত্তর দরজা, দক্ষিণ দরজা।
তো আমরা যেটা ঢুকেছিলাম সেটা হচ্ছে পশ্চিম দরজা, যেটা হচ্ছে বাঘ দরজা,
পশ্চিম দরজা দিয়ে বাঘ দরজা, আর যেটা পূর্ব দরজা সেটা হচ্ছে সিংহ দরজা, এবং উত্তর এবং দক্ষিণে উত্তরেরটা হচ্ছে আর দক্ষিণেরটা হচ্ছে ঘোড়া দরজা।
সিংহ দরজা, হাতি, ঘোড়া দরজা।
আগে এই এতগুলো দরজা কিন্তু খোলা হতো না, কিন্তু নিউ গভর্নমেন্ট চেঞ্জের পরে সবই খোলা হচ্ছে।
এই এতগুলো দরজা খোলা হচ্ছে প্রত্যেকটা।
আর ভেতরে আগে একটা কৈলি বৈকুণ্ঠ বলে জায়গা আছে, অংশ আছে মন্দিরের, যেখানে জগন্নাথ, সুভদ্রা এবং বলরাম দেবকে মানে
কবর, মানে তাদের হৃৎপিণ্ডগুলোকে কবর দেওয়া হয়।
হ্যাঁ
সেটা মানে বারো বছর বা আঠেরো বছরে একবারই হয়।
একবারই হয়,
আর এটা বলে নাকি যে যে কবর দেয়, মানে যে কবর দেয় সে অনেক মানে বুড়ো হয়, বয়স্ক হয়, সে নাকি আট থেকে বারো মাসের মধ্যেই মারা যায়,
মারা যান, এবং সেই হৃৎপিণ্ডটা মানে ট্রান্সপ্ল্যান্ট করার পরেই উনি মারা যান।
উনি মারা যায়। আর জগন্নাথ দেবকে দেখলে তো মানে মনটা জুড়িয়ে যায়। জানি একটু কষ্ট হয় ঢুকতে, কিন্তু দেখার পরে মনে হয় যে ওয়ার্থ it.
যেমন আজকে আজকে আমরা এলাম সাড়ে ছটার সময়, না পৌনে সাতটায় ঢুকেছি।
হুম,
তো আমরা ভাবছিলাম যে সাড়ে আটটার মধ্যে ভেতরে ঢুকতে পাবো কিনা, কারণ সাড়ে আটটা বাজলেই কিন্তু মন্দিরের প্রাঙ্গণ ভেতর থেকে বন্ধ করে দেয়, দর্শন দেয় না তখন।
বন্ধ হয়ে যায় জগন্নাথ দেবকে, কারণ জগন্নাথ দেবকে স্নান করানো হয় তখন, তারপরে জগন্নাথ দেবের পুজো হয়, তারপরে এগারোটার সময় আবার মন্দির খোলা।
হ্যাঁ, আর মাঝখানে প্রসাদ দেওয়াটা ভুলে গেলি, প্রসাদটা হয়।
হ্যাঁ, প্রসাদ।
তো আমরা প্রসাদ দিয়েছি অর্ডার, তো আমরা যে প্রসাদটা দিয়েছি সেটা আমরা পরে তোমাদেরকে ভিডিওতে দেখাবো। অ্যান্ড এখন বলতে গেলে আমরা ব্রেকফাস্ট করব কোথাও, আশেপাশে অনেকগুলো দোকান আছে, ব্রেকফাস্ট করি, তারপরে রুমে যাব, দেন সাইট সিইংয়ের কিছু প্ল্যান আছে সেগুলোও করব। আমরা এখন যাচ্ছি গ্র্যান্ড রোডে। তো কিছুজন লোকালরা বললো যে গ্র্যান্ড রোডের ওপরে অনেক দোকান আছে খাবারের অপশনস, তো বেটার হলো যে আমরা পুরো ঘুরে এলাম, মানে পশ্চিম দরজা থেকে একদম অপোজিটে পূর্ব দরজায়। ও ভালো হচ্ছে, সকাল সকাল হাঁটাটাও হয়ে যাচ্ছে। এবার পেট পুড়ে খাবো, পেটটাও পুরো খালি। রথযাত্রা পেরিয়ে গেছে, কিন্তু আমরা এখন যেখানে আছি সেখান থেকে রথের কাঠামোগুলো দেখতে পাচ্ছি। ভিজুয়ালসটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, ওয়েট,
তুমি যাও প্রণাম করে, আমরা খেয়ে দিয়ে।
ওই যে দেখতে পাচ্ছ, এক দুই, দুটো রথ, ওর স্ট্রাকচারগুলো এখনো ওখানে আছে। এই হচ্ছে গ্র্যান্ড রোড। এখন আমরা গ্র্যান্ড রোডের ওপর দিয়ে হাঁটতে হাঁটতে খাবারের জায়গা খুঁজছি, দেখা যাক কোথায় পাই। প্রচুর দোকান বাজার। আকাশটা মেঘলা বলে হাঁটতে পারছি, না হলে রোদের জন্য গরম পড়লে কিন্তু আর হাঁটতে পারতাম না। তো আমরা গ্র্যান্ড রোডের ওপরে কানাইয়ালাল মারওয়ারি ভোজনালয়ে এসেছি। এখানে ভেতরে সাউথ ইন্ডিয়ান ফুড, পুরি সবজি আর কি কি পাওয়া যায় ভেতরে গিয়ে দেখি, অর্ডার দেবো, তারপরে খাই, খাবারটাও টেস্ট করি। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে। বাইরে থেকে বললো যে ওপরে উঠতে, ওপরে নাকি হাওয়া আছে, এসি আছে। হ্যাঁ এসি তো রয়েছে, ঠান্ডাও আছে, আরামও রয়েছে। তো এখানে বসে আমরা খাবারটা খাই। পুরি এখানে হবে আর ওখানে হবে।
গরম গরম ফুলকো ফুলকো পুরি আমি দিয়েছি এক প্লেট, পিঙ্কি দিয়ে এক প্লেট পুরি, রিয়া দিয়েছে বড়া, রঞ্জন দা হচ্ছে একটা ধোসা, আর সানি দিয়েছে ইডলি।
वहाँ पे बड़ा होगा।
দেখে তো খালো মানে দেখে খাবারটা ভালো মনে হচ্ছে।
আমরা ফার্স্ট টাইম যখন এসেছিলাম এখানে খেয়েছি।
আমাদের ওখানে পুরি, সবজি, ধোসা, ইডলি, বড়া যা খেলাম তার টোটাল বিল হয়েছে দুশো পনেরো টাকা পাঁচজনের জন্য, উইথ স্পিটি চিপ। আর এখন আমরা এসেছি হচ্ছে চা খাওয়ার জন্য। এখানে দোকানের কোনো অভাব নেই, সারি সারি প্রচুর দোকান, মিষ্টির দোকান থেকে শুরু করে খাজার দোকান, চায়ের দোকান, জিনিসপত্রের দোকান, সব কিছু আছে। এনে চাটা
জলটা খাই,
গরম আছে,
মোটামুটি আদ্রক দেওয়া আছে।
আদা দেওয়া চা, এর সঙ্গে গরম কচুরি। আহ যাবে। তো এখন চলে এলাম অটোতে করে বেদি হনুমান মন্দির, পুরী, ফার্স্ট স্টপেজ অফ আমাদের সাইট সিন। আর একটা কথা বলি, অটোতে আমাদের দুটো সাইট, মানে এখানে এলে প্রথমে তোমাদের বলবো যে একটা সাইট ভিজিট করবে না দুটো সাইট ভিজিট করবে। তো দুটো সাইট ভিজিট বলতে গেলে অনেক কিছু আছে জায়গা, যার মধ্যে গুপ্ত বৃন্দাবন একটা অন্য সাইডে পড়ে আর বাকি সাইডগুলো অন্যদিকে। তো এখন আমরা যেখানে আছি সেটা হচ্ছে গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ মন্দির। তো যে ভেতরে যেটা আছে জানতে পারলাম, ভেতরে তো মোবাইল অ্যালাউড নয়। তো কৃষ্ণ মন্দির ভেতরে আছে, সেই কৃষ্ণ মন্দির মানে কৃষ্ণ ঠাকুরটা হচ্ছে সোনার নাকি বলছে, তাই তো? সোনার, সেজন্য গৌরাঙ্গ সোনার মন্দির এটা।
যেমনি নাম আছে তেমনি ওর নাম দিয়েছে গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ।
ঠিক, সোনার গৌরাঙ্গ। তো কাকিমারা বললেন, বেশ ভালো লাগলো জেনে। তো এখানে এই সোনার গৌরাঙ্গ মন্দিরে দু চারটে মন্দির আছে, ওইদিকে সুভদ্রা মন্দির আছে, এখানে একটা স্টে আছে। তো যারা ধরো নদিয়া থেকে বা বাইরে থেকে আসো কৃষ্ণ ভক্ত, তারা এই জায়গাটাতে নাকি থাকার জন্য বন্দোবস্ত আছে, হয়তো বিনামূল্যে বা হয়তো কিছু আংশিক পয়সা দিয়ে তার বিনিময়ে তোমরা এখানে থাকতে পারবে।
হুম, আর ওদিকে আছে জলের ওপরে গৌরাঙ্গ,
আর আর ওপারে আছে, মানে ও পাশে আছে জলের ওপরে গৌরাঙ্গ, লেখা আছে নদিয়ার গৌরাঙ্গ।
দিয়ার গৌরাঙ্গ।
চলো দেখাচ্ছি ভেতরে সামনের দিকে গিয়ে।
আর এখানে আছে সুভদ্রা মন্দির।
আর এটা হচ্ছে সুভদ্রা মন্দির।
এইখানে সুভদ্রা মন্দিরে ঢোকার জন্য কোনো এন্ট্রি ফিস নেই, আলাদা কোনো কিছু চার্জেস নেই। এখানে অনায়াসে ভিডিও, ব্লগ, ছবি তোলা সব কিছুই করা যাবে। যদিও পুরো জায়গাটা মানে মন্দিরটা অনেক পুরনো, অনেক পুরনো, দেওয়ালগুলো দেখলে বোঝা যায়।
অনেক পুরনো।
আর এই যে রুফ সিলিংটা সেটা পুরো ব্রিটিশ আমলের তৈরি।
এই যে কৃষ্ণ আর বলরাম দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে সুশীলা ভবন, এটাকে নদিয়ার গৌরাঙ্গ মন্দির বলা হচ্ছে। এইখানেও ক্যামেরা অ্যালাউড আছে, কারণ এখানে কিছু নেই সেই জন্য ক্যামেরা অ্যালাউড আছে। আচ্ছা, যেটা বলছিলাম সেটা হচ্ছে অটোর ভাড়াটা নিয়ে। অটো তোমরা অনেক জায়গা থেকে রিজার্ভ করতে পারো, তবে আমরা যেখানে রিজার্ভ করেছি সেটা হচ্ছে ওই কি ছিল গ্র্যান্ড রোডে, না গ্র্যান্ড রোডে।
জগন্নাথের, হ্যাঁ গ্র্যান্ড রোড।
তো গ্র্যান্ড রোড থেকে আমাদের সাইট সিনগুলোতে ভাড়া নিচ্ছে, মানে রিজার্ভ করতে গেলে ছশো টাকা। প্রথমে দরদাম করেছি আমরা, অ্যাকচুয়ালি ওরা প্রাইস বলছিল হাজার টাকা, তারপরে নশো টাকা, তারপরে ছশো টাকা। তো বুঝতে পারছো যে দরদাম করলে দামটা কতটা পরিমাণ নিয়ে নিচে নামবে। তবে আরেকটা জিনিস, চাপার আগে কিন্তু কনফার্ম হয়ে যাবে যে কোন কোন জায়গাগুলো ওরা ঘোরাবে, যেটা বেসিক জিনিস। আমরা এখন এসেছি জগন্নাথ দেবের শ্বশুরাল, মানে শ্বশুর বাড়িতে। জগন্নাথ দেবের শ্বশুর বাড়ি মানে হচ্ছে শ্রী লক্ষ্মী মাতার মন্দিরে।
এই যে তোর মা কালী,
আর সামনেই আছে আমার মা কালী। জয় মা কালী।
জয় মা।
নেবো, চলো নেবো নেবো। তো আমরা এখন চলে এসেছি জগন্নাথের মাসির বাড়ি, তার মানে জগন্নাথের মাসি গুন্ডিচা দেবীর মন্দির। এখানে জগন্নাথ দেবকে আনা হয় পুরীতে যখন রথযাত্রা উদযাপিত হয় সেই সময় এখানে এসে নদিনের স্টে থাকে, তারপরে জগন্নাথ দেব আবার ফিরে যায় নিজের বাড়িতে। কোভিডের পর থেকে এখনো পর্যন্ত কিন্তু দরজা বন্ধই রয়েছে, খোলা নেই, সুতরাং আমরা দেখাতে পারছি না ভেতরটা, বাইরেটা দেখেই এনজয় নিই। তো আমরা এখন চলে এসেছি জগন্নাথ দেবের পিসির বাড়ি নামে পরিচিত, কিন্তু এটা পিসির বাড়ি নয়, এটা হচ্ছে নরেন্দ্র পুকুর বা নরেন্দ্র সরোবর।
কিন্তু পিসি সরোবর,
এই নামকরণের পেছনে একটা কারণও আছে, তাই না?
কারণ এটা প্রতিষ্ঠা করেছিলেন গঙ্গা বংশের ভানু নরেন্দ্র সিংহদেব,
রাইট। এবং তারা তার যে গুরু ছিলেন নরেন্দ্র মহাপাত্র, তার নাম অনুযায়ী এই জলাশয়টার নাম রাখা হয়েছে।
নরেন্দ্র মহাপাত্র।
বলে নাকি যে পাঁচশো বছর আগে যখন চন্দন যাত্রা হতো জগন্নাথ দেবের, সেই সময় যে সমস্ত দেবতারা ছিলেন তারা এই জলাশয়ে লীলা করতেন, নৌকা লীলা।
হুম,
তো সেই জিনিসটা এখন উদযাপিত হয় পয়লা বৈশাখ, যেটা বাঙালিদের পয়লা বৈশাখ বা অক্ষয় তৃতীয়া, এবং টানা একুশ দিন নাকি এই জলে লীলা চলে, সেটা প্রায় মে জুন মাস পর্যন্ত
বা অক্ষয় তৃতীয়া। আর এখনো বলে, আর এখনো বলে যে টানা একুশ দিন ধরে নাকি জগন্নাথ দেবের প্রতিনিধিরা সন্ধেবেলা এখানে আসে।
আসেন এবং স্নান করেন এবং মজা করেন, মানে চৈতন্য মহাপ্রভুকে সঙ্গে নিয়ে।
হুম, কিন্তু
আমরা এখন এসেছি ওমকারেশ্বর টেম্পল, যেটা গুপ্ত বৃন্দাবন যাওয়ার রাস্তাতে মেন রোডের অপোজিটে পড়ে। সেই রাস্তার ওপরেই ওমকারেশ্বর টেম্পল। এখানে নাকি একশো আটখানা শিবের শিবলিঙ্গ রয়েছে।
শিব আছে।
চলো দেখাই ওটা। এখানে কিন্তু প্রত্যেকটা ধামের শিবলিঙ্গ কীরকম সেটা কিন্তু ইন্ডিকেশন আছে। কেদারনাথ, ত্রিম্বকেশ্বর, বিশ্বনাথ, নাগেশ্বর, রামেশ্বর, মহেশ্বর, জগদীশ্বর। এখানে ওমকারেশ্বর টেম্পলে প্রসাদ বিতরণও হচ্ছে এখন দুপুরবেলায় একটা থেকে ছটা অবধি।
একটার থেকে ছটা অবধি।
এই মধ্যাহ্ন ভোজনটা আছে একশো পঞ্চাশ টাকা করে, যেটা ওরা নিচ্ছে প্রসাদের জন্য।
আর একটা নর্মাল আছে, আর হ্যাঁ, আর একটা নর্মালটা একশো টাকা, আর স্পেশালটা একশো পঞ্চাশ।
আর নর্মাল ভোগটা হচ্ছে একশো টাকা, আর স্পেশাল টাকা, স্পেশাল টাকা বলছি, স্পেশালটা একশো পঞ্চাশ টাকা।
স্পেশালটা
চল্লিশ টাকা করে নিল। হ্যাঁ, চলো। সো গুপ্ত বৃন্দাবনে আমরা এসেছি, যেটা পুরীতে লোকাল সাইট সিনের মধ্যে আমাদের লাস্ট একটা ভিজিট। এরপরে আমরা বাড়ি ফিরে যাব, মানে হোটেলে ফিরে যাব। তো গুপ্ত বৃন্দাবনটা সব বয়সের জন্যই বলবো ভালো। ঠিক বৃন্দাবনের আদলেই তৈরি, প্রচুর মন্দির রয়েছে, ছোট ছোট মন্দির, শনিদেবের মন্দির, কৃষ্ণ মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, গোপাল মন্দির, গোশালা, হনুমান মন্দির, শিব মন্দির। এই হলো শনি দেবতার মন্দির। এর পাশেই ছোট্ট একটা পার্ক আছে, বাচ্চাদের এন্টারটেনমেন্টের একটা জায়গা, বেশ ভালো, সুন্দর গোছানো বাগানো।
না, বাচ্চাদের তোকে দেবে না, তুই বাচ্চা নোস আর।
আমার দুলতে মন করছে।
এখানে খুব সুন্দর দুটো কচ্ছপ আছে দেখতে পাচ্ছি, একদম চকচক করছে পুরো। সামনে আছে সমুদ্র মন্থনের এই ভিউটা, এখানে নৌকা বিহার,
ভেতরে ওই দেখ, ওই দেখ
আর ওইখানে কচ্ছপ ঘুরছে, দাঁড়া একটু জুম করি
পুকুরের ভিতরে, ওই দেখ
ভেতরে। আর এইখানে এই ডাঙাতে ওরা দুজনে মিলে বসে আছে। মোটামুটি আমাদের গুপ্ত বৃন্দাবন কমপ্লিট হয়ে গেছে ঘোরা। এরপর আমরা হোটেলে ফিরবো, হোটেলে ফিরে স্নান টান করে দেন লাঞ্চটা সারবো। তো গুপ্ত বৃন্দাবন আসার সময়টা হচ্ছে সকাল সাতটা থেকে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে। তো আসার হলে ওই টাইমের মধ্যে আসার চেষ্টা করবে। এখন আমরা খাবো বা গ্রহণ করব যেটাই বলো না কেন, সেটা হচ্ছে
প্রসাদ জগন্নাথ দেবের।
জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তো এই মহাপ্রসাদের মধ্যে কি কি আছে এবং আমরা কোন সেগমেন্টটা আমরা চুজ করেছিলাম খাবার জন্য, সেটা হচ্ছে পনেরোশো একান্ন টাকা দিয়ে একটা হাফ পাওয়ের
হুম, মানে আমরা কি কি নিয়েছি? হুম, ডাল, ডাল ভাত,
হ্যাঁ ডাল ভাত, বাট আমরা তার সঙ্গে অ্যাডিশনাল নিয়েছিলাম ক্ষীর এবং মালপোয়া, সেগুলোর সেপারেট প্রাইসেস লেগেছে।
মালপোয়া
প্রত্যেকটি মালপোয়ার দাম পঞ্চাশ টাকা করে নিয়েছে এবং ক্ষীরগুলো পঞ্চাশ টাকা করে নিয়েছে।
পঞ্চাশ টাকা
Decent enough. এর উপরেও কিন্তু আরও রেঞ্জের, হায়ার রেঞ্জের কিন্তু মধ্যাহ্নভোগ, হ্যাঁ মহাপ্রসাদ মধ্যাহ্নভোগ ছিল, বাট তোমরা চাইলে সেটাও নিতে পারো, অপশনাল অবশ্যই আছে।
আছে, মহাপ্রসাদ বা মহাপ্রসাদ আছে।
এখন খাবো, এইটার আর রিভিউ বলতে কিছু নেই, কারণ এটা এমন যেমনই করুক না কেন, হ্যাঁ প্রসাদের কোনো রিভিউ নেই, যেমনই হোক না কেন এটা আমার অফুরন্ত সুন্দর লাগলো,
প্রসাদের কোনো রিভিউ হয় না, যেমনই হোক না কেন না, এটা খেলে মনটা জুড়িয়ে যায়।
ব্যাস। মানে এটার মধ্যে একটা খাওয়ার পর একটা আলাদা তৃপ্তি পাওয়া যায়। আগের বারও খেয়েছি, তার আগের বারও খেয়েছি, যতবারই আসি পুরীতে এটা না খেলে পুরী যাত্রা অসম্পূর্ণ।
তো এখানে আছে মহাপ্রসাদে, এটা হচ্ছে ডাল, এটা হচ্ছে একটা সবজি সব মিশিয়ে, এটা হচ্ছে ভাত, আর এটা হচ্ছে সাদা পোলাও, আর এটা হচ্ছে মিঠা ভাত।
হুম।
আর এটা আমরা আলাদা করে নিয়েছি, যেটা বললো অভিক, এটা হচ্ছে ক্ষীর আর এটা হচ্ছে মালপোয়া।
মন্দির প্রাঙ্গণে আনন্দবাজার যে অংশটা আছে সেখানে এই খাবারের বিস্তার আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবে।
এবং সেইখানে
আর আর আমরা ওখান থেকেই ক্ষীর আর মালপোয়াটা নিয়ে এসেছি। এটা প্রসাদটা হয়, ওটা প্রথমে জগন্নাথ দেবের কাছে যায়, ঠিক আছে? সেটা জগন্নাথ দেবের, ওটা একটা আলাদা প্রসাদ, ওটা আলাদা প্রসাদ।
না হওয়ার পর,
আর যেটা আনন্দবাজারে যায় সেটা একটা আলাদা, যেটা রান্না হচ্ছে ওখান থেকে, ওটা কিন্তু জগন্নাথ দেবের কাছে যায় না, ওটা তোমরা আলাদা করে কিনতে পারবে আনন্দ মেলা থেকে।
আচ্ছা তাহলে ইনুড়িয়াতে বলছি, যদি ভুল হয় ক্ষমা করে দিও, আমি মহাপ্রসাদও খাইমু। হুম, পুরো অমৃত।
আমি বলি।
হুম, আহা।